ইলতিজামুল আমালিস সালিহাতি ওয়াল ইকসারি মিনহা, বেশি বেশি ভালো আমল করতে হবে, বেশি বেশি ভালো আমল করতে হবে। একটা কথা বলে যে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ, সেই কথাটা আসবে অবশ্য আমাদের এখানে। কিন্তু ভালো কাজ যখন আপনি করবেন, একটা ভালো কাজ আর একটা ভালো কাজকে টেনে নিয়ে আসে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। মহান রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে এবং পরকালে সাবেত কায়েম রাখবেন ওই সমস্ত লোকদেরকে যারা ঈমান এনেছে। বিল কাউলিস সাবিত, স্থায়ী কথার উপরে। স্থায়ী কথা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো আল কাউলুস সাবিত, আল কাউলুল হক, যেটা আল্লাহ তাআলা সূরা নাবার শেষের দিকে বলেছেন যে লা ইয়াতাকাল্লামুনা ইনদাহু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের দিন আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না যাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন সে ব্যতীত। ওয়াকালা সাওয়াবা, এই লোকটা দুনিয়াতে সত্য কথা বলেছিল, সেই সত্য কথাটা কি, সঠিক কথাটা কি? সেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বীনের উপরে সে কায়েম ছিল, তাওহীদের উপরে কায়েম ছিল। সেই তাওহীদের উপরে আল্লাহ তাআলা কায়েম রাখবেন কাদেরকে? ওই সমস্ত লোকদেরকে যারা ঈমান আনয়ন করে, সৎ কাজ করে। ঈমান আনা সৎ কাজ না অসৎ কাজ? সৎ কাজ। এই সৎ কাজ যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা কায়েম রাখবেন। ওয়া ইউদিল্লুল্লাহু যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আর জালেমদেরকে আল্লাহ তাআলা কি করবেন? বিপদগামী করবেন। আর আল্লাহ যা ইচ্ছা তাই করেন। আল্লাহকে প্রশ্ন করার অধিকার কারণ নেই, কারণ আল্লাহর প্রতি কারো নিয়ামত নাই। আছে? আল্লাহর কোনো উপকার করছেন আপনি বা আমরা কেউ কিছু করতে পারবো আল্লাহ তাআলার উপকার দরকার আছে আল্লাহর কোনো উপকার? হ্যাঁ, বরং আল্লাহ তাআলা বলছেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। তার মানে আমরা সবাই তার মুখাপেক্ষী। দুনিয়াতে যা কিছু আছে সব কার? মহান রব্বুল আলামিনের। সূরা ইব্রাহিম 27 নম্বর আয়াত। কাতাদা রাহিমাহুল্লাহ বলছেন আম্মাল হায়াতুদ দুনিয়া ফায়ুসবিতুহুম বিল খাইরি ওয়াল আমালিস সালেহ। মহান রব্বুল আলামিন এইখানে যে বললেন যে তাদেরকে দিনের উপরে কায়েম রাখবেন, হক কথার উপরে কায়েম রাখবেন, সেটার অর্থ হলো দুনিয়াতে তাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ এবং নেক কাজের উপরে কায়েম রাখবেন। ওয়াফিল আখিরাতি ফিল কবর, এবং পরকালে কবরে এবং কবর পরবর্তী বিষয় যেগুলো রয়েছে সেগুলোতে আল্লাহ তাদেরকে দিনের উপরে কায়েম রাখবেন। মুনকার নাকিরের প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারবে, আল্লাহর দরবারে যে প্রশ্ন হবে তার উত্তর তারা দিতে পারবেন, সেখানেও আল্লাহ তাদেরকে কায়েম রাখবেন। অতএব সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মহান রব্বুল আলামিন এর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোনো কাজ করতেন তখন কি করতেন? মাঝে মাঝে করতেন, মাঝে মাঝে ছাড়তেন নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ভালো কাজ করতেন, আদামা আলাই কানা আমালু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিমা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি ছিল? স্থায়ী ছিল, কন্টিনিউ ছিল। যে আমলটা করতেন স্থায়ীভাবে করতেন। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি জিজ্ঞাসিত হলেন, তখন তিনি বললেন আদওয়ামুহু ওয়া ইনকাল, সেই আমলটাই আল্লাহর কাছে প্রিয় যেটা স্থায়ী হয়, যদিও সেটা কম হোক না কেন। এই জন্য প্রত্যেক দিন সকাল সন্ধ্যার একটু জেকের করুন, ফরজ নামাজের পরে জেকের করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহিস শামস। সূর্য যার উপরে উঠে, কার উপরে উঠে? দুনিয়ার উপরে সূর্য উঠে। এই সব এর চাইতেও আমার কাছে উত্তম হলো এই চারটা কালিমা বলা। কোনটা আগে বলেন কোনটা পরে বলেন তাতে যায় আসে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা চলতে ফিরতে বলা যায় না নাকি? যায়, বলা যায়। আপনি বাজারে যাচ্ছেন বলা যায়, আপনি নিজের কাজে যাচ্ছেন বলা যায়, যেখানে যান না কেন। পাকিস্তান হলে সব জায়গাতেই আপনি এগুলো একাধিকবার পড়তে পারেন, কিন্তু উদ্যোগের অভাব, মন মানসিকতার অভাব। তাই আসুন আমরা নিজেরা এটা পালন করার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। 4 নাম্বার দিনের উপরে কায়েম থাকার উপায় হলো আদ-দাওয়াতু ইলাল্লাহি তাআলা, আল্লাহর দিনের পথে দাওয়াত দিতে হবে, আল্লাহর দিনের পথে দাওয়াত দিতে হবে। আপনি যখন নিজে আমল করবেন, নিজে এটাকে নিয়ে চর্চা করবেন, তখন অন্যকে আপনি দাওয়াত দেবেন। আপনি যখন অন্যকে দাওয়াত দেবেন, আপনার মনে এটা হবে না যে আমি তো কাজটা করি না। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন ওই কথা বলো যেটা তোমরা নিজেরাই করো না। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, যখন আপনি দাওয়াত দেবেন তখন এটা আপনার মাঝে একটা চর্চা হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলো তোমরা অন্যের কাছে পৌঁছে দাও। তাহলে 4 নাম্বার দিনের উপরে কায়েম থাকার একটা উপায় হলো কি? দাওয়াতি কাজ করতে হবে। এটাও তো একটা নেকির কাজ নাকি?